রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় মাতারা। আপনারা প্রত্যেকে ভালো আছেন তো? ভগবানের আশীর্বাদে আপনারা প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজ অনেক দিন পর আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা তো সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরের নাম শুনেছেন, অবশ্যই গেছেন। আজ আমরা সেখানকারই এক খুব সুন্দর রহস্যময় কাহিনী শ্রবণ করব। আপনারা প্রত্যেকে সেই কাহিনী শ্রবণ করুন। প্রখ্যাত সাধকেরা সিদ্ধিলাভ করায় সিদ্ধপীঠ হিসাবে পরিচিত বীরভূমের সেই তারাপীঠ। বশিষ্ঠ মুনি থেকে শুরু করে সাধক বামাখ্যাপার অলৌকিক কাহিনীতে পূর্ণ মা তারার এই প্রাঙ্গণ। ঐতিহ্যবাহী তারাপীঠে যে মানুষজন শুধু ভক্তির টানেই ছুটে আসেন তা নয়, ভারতসহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইতিহাসের টানেও এখানে ছুটে আসেন অনেকে। দেবীর আবির্ভাব ও পৌরাণিক কাহিনী বর্ণিত আছে তারাপীঠের অঙ্গে অঙ্গে। কথিত আছে, ব্রহ্মার সপ্তম মানসপুত্র ছিলেন বশিষ্ঠ মুনি। তিনি সপ্তর্ষিদের মধ্যে একজন ছিলেন। বীরভূমের এই তারাপীঠ শ্মশান সংলগ্ন স্থানে তিনি মাতৃ আরাধনায় দীর্ঘ তপস্যায় বসেছিলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা তাকে দেখা দেন। মাতৃগর্ভে তার জন্ম হয়নি বলে বর হিসাবে বশিষ্ঠ মুনি দেবীকে মাতৃরূপে দেখা দেওয়ার নিবেদন করেছিলেন। সমুদ্র মন্থনের সময় নীলকণ্ঠ পান করে মহাদেব শিথিল হয়ে পড়েছিলেন। দেবী দুর্গা মা তারা রূপে মহাদেবকে স্তন্যপান করিয়েছিলেন। শুক্লা চতুর্দশী দিন সেই মা তারার রূপেই বশিষ্ঠ মুনিকে দেখা দিয়েছিলেন তিনি। সেই থেকেই এই স্থানের নাম হয় তারাপীঠ। তবে আরও বিভিন্ন মতামত রয়েছে। বলা হয় বিষ্ণুর চক্রে সতীর দেহ যখন খণ্ড খণ্ড হয়ে গিয়েছিল, সেই সময় চোখের মণি বা ত্রিনয়ন এখানে পতিত হয়েছিল। এর বাইরেও আরও অনেক পৌরাণিক কাহিনী রয়েছে। তবে বর্তমানে তারাপীঠে তারা মায়ের মন্দিরটি 1818 সালে বীরভূমের মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় নির্মাণ করেছিলেন। এই তারাপীঠ আরও খ্যাতি লাভ করে সাধক বামাখ্যাপার ভক্তি ও অলৌকিক কাহিনীসমূহের মধ্য দিয়ে। 1837 সালে তারাপীঠ সংলগ্ন আটলা গ্রামে জন্মগ্রহণ করেন বামাচরণ চট্টোপাধ্যায়। এই তারাপীঠে দ্বারকা নদীর তীরে সাধনা করে তিনি সিদ্ধিলাভ করেন। তারাপীঠে মা তারার দর্শন করতে গেলে সাধক বামাখ্যাপার জন্মভিটে দর্শন না করে ফেরেন না ভক্তরা। এই তারাপীঠ মন্দির সংলগ্ন একটি কুণ্ড রয়েছে। কথিত আছে, বণিক জয়দত্ত দ্বারকা নদীর পথ ধরে বজরা নিয়ে যাচ্ছিলেন। তারাপীঠের কাছে সাপের কামড়ে তার পুত্রের মৃত্যু হয়। সেই সময় বণিকের এক ভৃত্য মন্দির সংলগ্ন কুণ্ডে কাটা শোল মাছ ধুতে গিয়েছিলেন। জলে ধোয়ার সময় শোল মাছটি জীবিত হয়ে জলে চলে যায়।
ভৃত্য ছুটে এসে সে কথা জয়দত্তকে জানান। শুনেই তিনি তার মৃত পুত্রকে ওই কুণ্ডে নিয়ে গিয়ে স্নান করাতেই সেও জীবিত হয়ে জয় তারা বলে চিৎকার করে ওঠে। এই ঘটনার পর থেকে এই কুণ্ডের নাম হয় জীবিত কুণ্ড। এই কুণ্ড থেকেই মা তারার আবির্ভাব হয়েছিল বলে শোনা যায়। এরকম বহু অলৌকিক পৌরাণিক কাহিনী বর্ণিত আছে তারাপীঠের বিভিন্ন পবিত্র স্থানে। বছরের লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এখানে। দেশের বাইরেও বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন তারাপীঠে। বিশেষ করে রথযাত্রা, কৌশিকী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, কালী পূজা ও শুক্লা চতুর্দশী প্রভৃতি দিনগুলিতে ভক্তের ভিড় সামলানোর দিনের মতো হিমশিম খেয়ে যেতে হয় পুলিশ প্রশাসনকে। তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় বলেন, বশিষ্ঠ মুনি তপস্যা থেকে সাধক বামাখ্যাপার কাহিনী তারাপীঠকে আরও প্রসিদ্ধ করেছে। মা তারার আশীর্বাদে এখান থেকে সিদ্ধিলাভ করেন সাধকেরা। বণিক জয়দত্তের ছেলেও জীবিত হয়েছিলেন মা তারার কৃপাতে। মন্দির, স্নানের ঘাট, জীবিত কুণ্ড, মহাশ্মশান, বামাখ্যাপার আটলা গ্রাম প্রভৃতি পবিত্র স্থানে এক একটি অলৌকিক কাহিনী রয়েছে। তারাপীঠ মন্দির কমিটির সম্পাদক ধ্রুব চট্টোপাধ্যায় বলেন, কৌশিকী অমাবস্যা, শুক্লা চতুর্দশী, কালী পূজা প্রভৃতি দিনগুলিতে লক্ষাধিক ভক্তের সমাগম হয়। এই দিনগুলিতে বিশেষ রীতি মেনে মায়ের পুজো, স্নান, আরাধনা, সন্ধ্যা আরতি করা হয়। তাই আপনারা প্রত্যেকে মা তারার এই কাহিনীটি শ্রবণ করেছেন এবং অন্যান্য ভক্তদের শ্রবণ করার সুযোগ করে দিন। আপনারা প্রত্যেকে মা তারার আশীর্বাদে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।